দাও বলে দাও, বলে দাও।
মনে যে মানে না কোনো বাধা সহে না,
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 গগনেতে বেলা বয়ে যায়।
তাও বলে দাও, পথ বলে দাও, তাও বলে দাও, পথ বলে দাও,
পথে বলে দাও তোমরা কোনে পথে যাই আমি, কোনে পথে গেলে পাবো জটিলার বাড়ি। দাও বলে দাও।
বলে দাও, পথ বলে দাও, তাও বলে দাও, পথ বলে দাও, তাও বলে দাও, পথ বলে দাও।
নিতাই গৌরী প্রেমানন্দে হরে হরে বল। জয় জয় রাধা রানী কি, রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, মহাপ্রভু কি, শ্রী গুরু নিতাই গৌরী প্রেমানন্দে হরে হরে বল। আচ্ছা মায়েরা, জটিলা ভবনে পাড়াটা কোনটা বলুন তো, বাড়িটা কোথায়? ওই পাশে। এখন মায়েরা, এখনকার এই কলিযুগে মায়েরা দেখবেন মুখে বলবে এক, আর মনে মনে ফন্ডি কাটবে তোমাকে কী করে প্যাঁচে ফেলানো যায়। এই কলিযুগের মানুষ হচ্ছে দুমুখ, তাই না? তোমাকে বলবে এক, আর মনে মনে ফন্দি খাটবে তোমাকে কী করে প্যাঁচে ফেলানো যায়, তাই না? তা মাগো, আজ জটিলা ভবনে যাব, খুঁজে পাচ্ছে না রাস্তা, সে বললো সেই দিকে, ওই দিকে। ফোন ফোন, বাবা জীবনে ফোন দেখিনি বাবা, কিড়মিট আজ মোবাইল বাড়াইছে যে। বাবা গো এ পাশে আছে কিনা জানি না, ফোনে ফোনে কি লাইন গো, কি লাইন মা, ওই ফোনে নাকি হুক তোলা হয়। আগো ভালোবাসা আছে মাই দাদা আছে, তাকে একটা করে দাও মাইরি। সে বাচ্চাটা কি হচ্ছে দেখছো অবস্থা, ওর দুটা ধরা আছে। এই বয়সে যদি দুটা ধরা হয় তাহলে তোমার বয়সে কটা ধরবে? মা গো মা, মরে যাই মরে যাই। হ্যাঁ, একটা ছোট্ট ছেলে সাত আট বছর বয়স, সে দোকানে যেয়ে বলছে, আমি সেখানে দাঁড়িয়ে আছি, আচ্ছা দোকানদার তোমার দোকানে নেশা জিনিস কি আছে গো?
আমি ভাবলাম এই ছেলেটা এই খোঁটা বয়স বলে নেশা জিনিস কি আছে, কেউ যদি পাঠাতো তাহলে ও বলতো যে এটা আমাকে আনতে পাঠিয়েছে, তার মানে ও খাবে, ও খেয়ে দেখবে টেস্ট করে এটা কি লাগে। সেই তদ্রূপ এখনকার ছেলে ছোকরারে বলতে হবে না, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে ওই ফোনের মধ্যে, তাই না? এখন সব ওই ফোন, ফোন ছাড়া গতি নেই। তা মায়েরা বলবে যাবর মাঝার আর কত দূর? হ্যাঁ সামনে দেখে দেখবো বাড়িতে আছে কিনা। বলি হে বজবালো उस जोटिला से कह दो, बहुत दिन के बाद तेरा दीदी आ गया है, बहुत दिन के बाद तेरा दीदी आ गया है। हे बजवालो उस जोटिला से कह दो, हे बजवालो उस जोटिला से कह दो, बहुत दिन के बाद तेरा दीदी आ गया है, बहुत दिन के बाद तेरा दीदी आ गया है। हाथों में लाठी कांधों में झोला, बता दो जोटिला से नाम है बूढ़ी माँ। কি গো মায়েরা কি বলবেন? একজন বুড়ি মা এসেছে, তার হাতে একটা লাঠি আর কাঁধেতে ঝোলা আছে। বলে দাও একজন বুড়ি মা এসেছে, हाथों में लाठी कांधों में झोला, बता दो जोटिला से नाम है बूढ़ी माँ। भटकते भटकते ना जाने कहाँ से, भटकते भटकते ना जाने कहाँ से, बहुत दिन के बाद तेरा दीदी आ गया है, बहुत दिन के बाद तेरा दीदी आ गया है। हे बजवालो उस जोटिला से कह दो, बहुत दिन के बाद तेरा दीदी आ गया है, बहुत दिन के बाद तेरा दीदी आ गया है, बहुत दिन के बाद तेरा दीदी आ गया है। বলি ও জটিলা, কি গো মা বাড়িতে আছে না কোথায় চলে গেছে নাকি? জানলা দরজা সব বন্ধ দেখতে পাচ্ছি, কি গো মা বাড়িতে আছে? আচ্ছা আর একবার ডেকে দেখবো, যদি থাকে ভালো, নাহলে অন্য পাড়াতে চলে যাবো নাকি? বলি ও জটিলা রে,
বলে কে ডাকো গো?
কে ভিতর থেকে গুন্দুর গুন্দুর করছে না? কি গো খায়নি কতদিন নাকি?
বলে এই জটিলে ঝাঁটাটা নিয়ে বেরিয়ে আয় তো। কুটিলে, আরে কোথায় গেলি কুটিলে? ঝাঁটাটা নিয়ে বেরিয়ে আয়। এমন কার সাথ দিয়েছে যে আমার মা মেয়ের নাম ধরে ডাকে। বলে কে গো?
এ চড়কা পড়ে আছে একবারে, কথাই চলে বলো দেখিনি, ডেকে মরির কখন দেখে? হ্যাঁ আমি খুঁজি চারপাশে ও বসে আছে ও কান ধারে। হ্যাঁ হ্যাঁ প্রসাদ খায়নি বলে গলা বাড়ায়নি, দেখি গলা কি। হ্যাঁ আমি আমি কি করে খাবো গো? আমরা সবাই ভক্ত পেলে তারপর আমরা লাস্টে পাবো। হ্যাঁ না গো প্রসাদ পাইনি এখনো, লুচি জানিনি বাবা। আচ্ছা জটিলা, ও তুই তোর মুয়া পুড়িয়ে যাও তোর।
কে দিদি? ও তুমি এসেছো?
কে মরছে দেখেছে এত লোক, আর গরু বাছির মারে এ বুড়ির মরণ হয়ে মরে এখনো বেঁচে আছে। আচ্ছা জটিলা, আচ্ছা জটিলা তুই ভালো আছিস?
কি করবো বলো? বলো দিদি। হ্যাঁ আমি ভালো আছি, তা তুমি কেমন আছো বলো?
কেন তুই ভালো আছিস?
কেন ভালো আছি আর কৈফত কি করে দেবো তোমায়?
ও মা তুমি ভালো আছো?
আমার শ্যামা মায়ের কৃপায় ভালো আছি।
কেন ভালো আছো?
भाई मारो मुझे, मारो मारो।
হ্যাঁ ওষুধ খাওনি বলে ভালো আছে। হ্যাঁ আচ্ছা জটিলা, হ্যাঁ বলো।
ও দিদি, এতটা পথ হেঁটে এসেছো, তাই তোমায় কি বলবো জানো?
হ্যাঁ হেঁটে আসবো নাকি? তুই তো হেলিকপ্টার পাঠিয়ে দিতে পারতিস।
কতদিন পরে এলে,
সত্যি?
একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো। কতদিন পরে এলে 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 এলে।
একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো। কতদিন পরে এলে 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 এলে।
এই জটিলা, তোদের সেই গাভী গুলি এখনো কি আছে আগের মতো?
বলো। হ্যাঁ হ্যাঁ,
তোদের সেই গাভী গুলি এখনো কি আছে আগের মতো? এত গাভীর দুগ্ধ তোরা কি করিস বল তো? এখনো কি হয়নি বাজা বৃন্দাবনে আগের মতো?
কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো।
নিতাই গৌর ব্রহ্মানন্দ হর হর।
কতদিন পরে এলে, কতদিন পরে এলে, কতদিন পরে এলে।
আচ্ছা জটিলা, অনেকদিন তো তোর বাড়িতে আসি না, এই তোর বাড়িতে এলাম।
বলো দিদি।
তো আমি শুনেছি তোদের বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, এখনো প্যান্ডেল খোলা হয়নি, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ, কোথায়? ওই যে আমাদের শ্যামা মা রয়েছে না, তাই শ্যামা মায়ের পুজো হয়েছিল কয়েকদিন আগে, তাই সেই প্যান্ডেল ম্যানের লোক শর্ট পড়ে গেছে বলে এগুলো নিয়ে যায় না, থেকে গেছে।
হ্যাঁ, আচ্ছা অনুষ্ঠান হচ্ছে। আচ্ছা জটিলা,
বলো,
শ্যামা মায়ের পূজা হয়েছিল না তোদের ঘরে বৌমা করেছিস? বৌমা মা মায়েরা বলা বলি করছিল তোদের ঘরে বৌমা করেছিস বৌমা।
কে বলেছে তোমায়? কোন মায়েরা বলেছে?
এই মায়েরা বলা বলি, ওই মা বসেছে, ওকে বোধহয় মিষ্টি দুটো কম দিয়েছিস।
আসল ব্যাপার কি জানো দিদি, পাড়া প্রতিবেশীরা এত হিংসে,
বিয়ে বিয়ে জটিলার ঘরে। হ্যাঁ
এরা কেউ আমার মা মেয়েকে সহ্য করতে পারে না, কারণ এদের জ্বালায় টিকা মুশকিল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
শোন,
হ্যাঁ বলো।
পাড়া প্রতিবেশীর কথায় কি যায় আসে, আমি তো এসে দেখলাম তোদের ঘরে বৌমা হয়েছে, তা বৌমাটা দেখতে শুনতে কেমন?
আর বলো না, দেখতে শুনতে খুবই দারুণ, লাল টুকটুকে, কিন্তু জানো দিদি, বৌমার একটা রোগ রয়েছে গো।
কি রোগ রয়েছে?
ওই যে সব সময় রন্ধনশালায় বসে কান্নাকাটি করে।
তাই নাকি?
হ্যাঁ গো।
তবে শোন, আমার হাতে একজন ডাক্তার আছে, দেখাবি কি?
হ্যাঁ, কেন দেখাবো না?
ওই মথুরার বাজারে বসে তোর বৌমা সমস্ত রোগ জ্বালা ভালো করে দেবে।
বেশ, সত্যি বলছো?
হ্যাঁ রে। আচ্ছা তোর বৌমা কোথায় আছে বল?
বৌমা তো রন্ধনশালায় বসে রান্না করছে।
হ্যাঁ, তবে এক কাজ করতে হবে, তোর বৌমাকে আমার সঙ্গে ওই দধি দুগ্ধ নিয়ে তোর ওই মথুরার বাজারে পাঠাতে হবে জটিলা।
হ্যাঁ বেশ, তুমি আমার দিদি, তোমার প্রতি আমার ভরসা আছে। ঠিক আছে, তুমি নিয়ে যাও, কিন্তু আমার তিনটে শর্ত রয়েছে।
আচ্ছা কি শর্ত রয়েছে বল?
আমার বৌমাকে নিয়ে যেতে গেলে সামনে নয়, পেছনে নয়, মাঝখানে করে নিয়ে যেতে হবে।
ও বৌমা এত রূপে গুণে সুন্দরী, বৌমাকে বাইরে নিয়ে যাব, একটু সঙ্গে করে তো নিয়ে যাব। তাছাড়া তোর ভয় কিসের, ভাবনা কিসের? তোর বৌমার সঙ্গে তো আমি যাচ্ছি। কি গো মা?
সে তো আমি জানি, তবুও ভয় রাখার জায়গা নেই।
হ্যাঁ বলো।
তুমি তো জানো দিদি, লা নষ্ট হাটে আর বউ নষ্ট ঘাটে।
হ্যাঁ কি? হ্যাঁ তাই?
হ্যাঁ,
ও তাহলে শোন, তোর বৌমা কোথায় আছে বল?
বৌমা রন্ধনশালায়,
রন্ধনশালায়? আচ্ছা বৌমাকে তুই ডাকবি না আমি একবার ডেকে নেব?
তুমি রেখে দেখো।
ডাকবো? তাহলে ডাকি। বলি ও বৌমা, ও বৌমা, তুমি শোনো না গো, তোমার বাড়িতে তোমার মাসি এসেছে। বৌমা গো, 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 ও বৌমা গো, ও বৌমা গো, ও বৌমা গো, ও বৌমা গো। রাধে রাধে, হরি হরি। তোমার বাড়িতে তোমার মাসি এসেছে, বাজারেতে নিয়ে যাবে নিতে এসেছে। তোমার বাড়িতে তোমার মাসি এসেছে, বাজারেতে নিয়ে যাবে নিতে এসেছে। ও বৌমা গো, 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 ও বৌমা গো।
জয় নিতাই হরি বল, হরে কৃষ্ণ, জয় জয় রাধেশ্যাম, জয় গৌর হরি, জয় নিতাই। ওগো প্রাণবধূ, একটিবার একটিবার কৃপা করে দাও না দর্শন, দেখা কি দেবে না তুমি? তোমারই ওই পথ চেয়ে বসে আছি প্রাণনা, একটিবার দেখা দাও। ওগো কৃপাময়, তুমি কি বোঝো না তোমায় না দেখলে আমি প্রাণে বাঁচব না প্রভু? একটিবার দেখা দাও। সারাটি জীবন ধরে তোমার চরণে এই নিবেদন করি প্রভু, এই নিবেদন করি। নদিয়ার পথে পথে হরি নাম নিয়ে মুখে চলো মন গৌর দেশে যাব আমি, হরি নামে পাগল হব। নদিয়ার পথে পথে হরি নাম নিয়ে মুখে চলো মন গৌর দেশে যাব। নদিয়ার পথে পথে হরি নাম নিয়ে মুখে চলো মন গৌর দেশে যাব। আমি হরি নামে পাগল হব, আমি কৃষ্ণ নামে পাগল হব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরি নামে পাগল রানী মীরাবাই, এই হরি নামে পাগল গৌরাঙ্গ গোসাই। এই হরি নামে পাগল রানী মীরাবাই, এই হরি নামে পাগল গৌরাঙ্গ গোসাই। বোঝাবো আমি কাকে হরি নাম যাবে সাথে, বোঝাবো আমি কাকে হরি নাম যাবে সাথে। যেই দিন শ্মশান ঘাটে যাব আমি হরি নামে পাগল হব, আমি কৃষ্ণ নামে পাগল হব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণেন্দু কেঁদে পাগল হরি হরি বলে, গানের সুরে কলির জীবে হরি কথা বলে। কৃষ্ণেন্দু কেঁদে পাগল হরি হরি বলে, গানের সুরে কলির জীবে হরি কথা বলে। মুখে বল হরি নাম, মন হবে তীর্থধাম। মুখে বল হরি নাম, মন হবে তীর্থধাম। যেদিন পৃথিবীতে রব আমি হরি নামে পাগল হব, আমি কৃষ্ণ নামে পাগল হব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জনিতাই হরি বল, হরে কৃষ্ণ, জয় জয় রাধেশ্যাম, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল। হে ব্রজকিশোর, ব্রজের সুন্দর, কতদিন পরে তোমারই তরে তৃষিত এ প্রাণ, চাতক সমচায় নবদর্শন। হে উজ্জ্বল নীলমণি পরমাত্মা তুমি, জীবেরে করো কল্যাণ দান। বাদিনী শাশুড়ি ননদিনীর মনস্তাপে, ইচ্ছেতে অনুতাপে, মরমে জ্বলতেছে পরাণ। কোথা কোথা তুমি মুরারি, প্রেমের পরশমণি, মরু বুকে তোর হয়ে এসো চিন্তামণি। আজ সংসার সরবর মাঝে আমি যে বড় একা, আমি যে বড় একা। যদি না আসে অষ্টপদ্ম বিভূতিভূষণ কল্পতরু ঘনশ্যাম, তবে তবে বাঁধিব না কেশ, থাকিব অনাহারে। তবে কি তবে কি রাধার ভালোবাসা আজ হলো ব্যর্থ, আজ হলো ব্যর্থ।